নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. আজকের আলোচনা করব সাতাশটা নক্ষত্রের মধ্যে চতুর্থতম নক্ষত্র রোহিণী। আলোচনায় থাকবে নক্ষত্রের পরিচয়, ইতিহাস, জ্যোতিষ তথ্য, গ্রহ, দেবতা, পতি চিহ্ন ও চরিত্র বৈশিষ্ট্য, পজিটিভ রহস্য, অজানা তথ্য। চারটি পদ অনুযায়ী বিস্তারিত আলোচনা থাকবে আজকে। নক্ষত্রের রানী রোহিণী, আপনি কি জানেন রোহিণী নক্ষত্র চন্দ্রদেবের প্রিয়তমা, চন্দ্রদেবের হৃদয়ের সবচেয়ে কাছের নক্ষত্র। যেখানেই যান না কেন আপনি, সৌন্দর্যের, প্রেম আর সমৃদ্ধির আভা যেন আপনার মধ্যে থাকবে। শুধু সৌন্দর্যই নয়, ভাগ্য ও আকর্ষণীয় ব্যক্তিত্বের জন্য এই নক্ষত্রে বলা হয় সবচেয়ে মোহনীয়। আজ জানাবো রোহিণী নক্ষত্রের এমন কিছু রহস্য যা আপনি আগে শোনেননি, কেউ হয়তো আপনাকে বলেও নি। বৃষভ রাশি দশ ডিগ্রি থেকে তেইশ ডিগ্রি কুড়ি মিনিট জডিক স্পেস। অধিপতি চন্দ্র, আবেগ, সৌন্দর্য ও মনের কারক। সিম্বল মন্দির, স্বচ্ছতা আনতে। জাতকের মনে বটগাছ, যেটা হচ্ছে সিম্বলের মধ্যেও আসে, ফসল, ক্রপস। আর একটা হলো রথ বা গাড়ি, গরুর গাড়ি হতে পারে, যা সমৃদ্ধি, অগ্রগতি ও যাত্রার প্রতীক, ট্রান্সফরমেশন। দেবতা ব্রহ্মা, সৃষ্টির দেবতা। গোত্র প্রজাপতি বা ঋষি অত্রি। কাস্ট হচ্ছে শূদ্র। জেন্ডার ফিমেল, স্ত্রীকারক। দিশা পশ্চিম। বডি পার্ট মাথা বা সেন্স। আয়ুর্বেদ হচ্ছে কফ, ঠান্ডা লাগার ধাত যেটা। গুণা রজাসিক, তত্ত্ব পৃথিবী, গণ মনুষ্য। আর অশুভ চরিত্র হচ্ছে জেদ করা বা ভাঙাচোরা করা। আমি এইগুলো কেন বললাম না, আমাদের মুনি ঋষিরা যখন আকাশের দিকে তাকিয়েছিলেন তখন এই নক্ষত্রের প্রাণ দেখেছিলেন, সেই হিসাবে এইগুলো দেখা হয়। শুভ চরিত্র বা বৈশিষ্ট্য কেমন হয়, গুণ কি? এই নক্ষত্রের জাতক জাতিকাদের সাধারণত বা অসাধারণ সৌন্দর্য ও আকর্ষণ ব্যক্তিত্ব থাকে। যেখানেই যান সবার চোখ আপনার দিকে ঘোরে এবং আপনাকে আকৃষ্ট করায়। মানুষের মন এইভাবেই আকৃষ্ট হয়। এটা করার ক্ষমতা, এটা আপনার জন্মগত অধিকার। শিল্প, সঙ্গীত, সৃজনশীলতা, প্রতিভার এবং নাচ, গান, অভিনয়, ডিজাইনে আপনারা কিন্তু এগিয়ে থাকেন এই ধরনের জাতকরা। ব্যবসায়িক বুদ্ধি ও সম্পূর্ণ সঞ্চয়ের ক্ষমতা থাকে, তাই টাকা কোথায় বিনিয়োগ করলে লাভ হবে এটা কিন্তু আপনি বেশ ভালো বোঝেন। মিষ্টি কথা বলা ও মানুষের মন জয় করা ক্ষমতা, সেই জন্য বন্ধুত্ব সম্পর্ক এমনকি পেশাগত ক্ষেত্রে এই জাতকদের এই গুণ আপনাকে এগিয়ে রাখে। পরিবার ও প্রেমের প্রতি গভীর টান থাকে। দৈনিক দিক থেকে দেখা যাচ্ছে যে জাতকরা সম্পর্কের প্রতি অত্যন্ত বিশ্বস্ত হন। নেগেটিভ দিক থেকে আপনাকে সাবধান হতে হবে, কারণ কখনো কখনো অতিরিক্ত ভোগ বিলাসী আপনাকে সমস্যায় ফেলতে পারে। হিংসা ও অধিকারের বোধ সম্পর্ক নষ্ট করতে পারে। আবেগপ্রবণ সিদ্ধান্তই অর্থ ও সম্পর্কের ক্ষতি হতে পারে। অনেকেই জানেন না, রোহিণী নক্ষত্রে জন্ম নেওয়া জাতক জাতিকারা অনেক ঐতিহাসিক ও চলচ্চিত্র তারকার ভাগ্য অসাধারণে ভাবে উন্নতি পেয়েছেন। চন্দ্রের মহাদশায় এই নক্ষত্রে জন্ম নিলে জীবনের কোনো না কোনো পর্যায়ে বিদেশ ভ্রমণের সুযোগ আছে। বিদেশ ভ্রমণ মানেই অন্য কোনো দেশ নয়, অন্য রাজ্যে যাওয়াও বিদেশ বলে ধরা হবে। জ্যোতিষ মতে রোহিণী নক্ষত্রের জাতকের বাড়িতে সর্বদা অতিথি সমাগম বেশি হয়, কারণ তারা হলেন প্রাকৃতিক হোস্ট। আপনি রোহিণী নক্ষত্রে জন্ম নিয়েছেন, তাহলে আপনার জীবনেও কি এই ধরনের বর্ণনার মতো হচ্ছে? লাইক ও কমেন্ট লিখে জানাবেন। আর জ্যোতিষের আলোচনার চমকপ্রদ তথ্যের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবারে জানাবো চারটি পদ যেটা একই নক্ষত্রে জাতক হয়ে আলাদা আলাদা তাদের চরিত্র এবং তাদের ভাগ্য হয়।
তাহলে মনোযোগ দিয়ে শুনুন। তো এই চারটি পদ অনুযায়ী রোহিণী নক্ষত্রের জাতকের ভিন্ন ভিন্ন চরিত্র হয়। প্রথম পদ দশ ডিগ্রি থেকে তেরো ডিগ্রি কুড়ি মিনিট বৃষভ রাশিতে থাকে। মেষ নবাংশ, মঙ্গলের ঊর্জা, তাই এনার্জি, ডাইনামিজম, অর্থ, লাক্সারি জাতকের চরিত্রে এগুলো সম্পূর্ণ দেখা যায়। জাতক শান্তশীল, ধৈর্যশীল এবং বাস্তববাদী। কর্ম থেকে কৃষি, জমি, রিয়েল এস্টেট এবং ব্যাংকিংয়ে এদের জীবন থাকে এবং এদের জীবনে উন্নতি হলেও তাই তো বেশি থাকে এইগুলো। তবে বলবো যে আপনাদের সাফল্য দেরি হলেও কিন্তু আসবে। দ্বিতীয় পদ তেরো ডিগ্রি কুড়ি মিনিট থেকে ষোলো ডিগ্রি চল্লিশ মিনিট বৃষভ রাশিতে এবং বৃষভ নবাংশ। জাতক জাতিকাদের চরিত্র সৃজনশীল, কল্পনাপ্রবণ এবং শিল্প কামনা, কর্ম, অভিনয়, সঙ্গীত, চিত্রকলা, অতিরিক্ত স্বপ্ন দেখা, বাস্তবতা থেকে বিচ্যুত। চন্দ্রস্বামী তো হলেও শুক্র রাশিতে আছে। এই সব কিছু এই পদে ভালো হয়, যাতে সবই গ্রহ সাপোর্ট করে। দেখুন, স্বপ্ন বাস্তবের মধ্যে ব্যালেন্স রাখুন আপনি। তৃতীয় পদ ষোলো ডিগ্রি চল্লিশ মিনিট থেকে কুড়ি ডিগ্রি পর্যন্ত বৃষভ রাশিতে। মিথুন নবাংশ, বুধের ঊর্জা। জাতক জাতিকাদের চরিত্র কমিউনিকেশন, আর্ট, ক্রিয়েটিভ, ব্যবসা, বুদ্ধির নেতৃত্ব। গুণ হলো পেশা এবং কর্ম, এদের রাজনীতি, ম্যানেজমেন্ট। আপনার অহংকার ও অতিরিক্ত আত্মবিশ্বাস এটা কিন্তু থাকবে, তবে নম্রতা ও সহযোগিতায় আপনার কিন্তু বাড়াতে হবে। চতুর্থ পদ কুড়ি ডিগ্রি থেকে তেইশ ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত বৃষভ রাশির কর্কট নবাংশ। জাতক জাতিকাদের চরিত্র আধ্যাত্মিক মনোভাব, রহস্যপ্রিয় অন্তর্মুখী ও কর্মশিক্ষা, আধ্যাত্মিক গুরু হওয়া, গবেষণা। আপনার একাকিত্ব সিদ্ধান্ত নিতে দেরি হয়, তাই আত্মবিশ্বাস বাড়ান, সঠিক সময় পদক্ষেপ নিন। আপনি যদি রোহিণী নক্ষত্রের জন্ম নিয়ে থাকেন, আপনার কোন পদে জন্ম হয়েছে, আপনার জীবনে অভিজ্ঞতা কি, এই বিশ্লেষণের সাথে কি মিলে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেমেডি গোমাতার পূজা করা, সেবা করা এবং ভূমি পুজো করা। জামা কাপড়ের রং সাদা কিংবা লাল। বীজ মন্ত্র ওম রাম ওম লারাম। যখন চন্দ্র রোহিণী নক্ষত্রে গোচর করবে তখন একশো আট বার বীজ মন্ত্র পাঠ করবেন। কৃষ্ণ পক্ষ বা শুক্লপক্ষের দুদিন। জ্যোতিষ সম্বন্ধীয় যে কোনো ভিডিও পেতে আপনি কমেন্ট বক্সে জানান, আমি অবশ্যই ভিডিও করে আপনাদের জানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।